সেটি হচ্ছে যে sec alpha equal y, y equal root of three by four inverse হলে আলফা এর মানটা নির্ণয় করতে বলছে। প্রশ্নটা এসেছে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে। খুবই ইজি একটা অঙ্ক। তাহলে আমরা আগে দেওয়া আছে কি সেটা লিখবো। দেওয়া আছে দেওয়া আছে y equal root of three by four এর ইনভার্স দেওয়া আছে। আচ্ছা, ওয়াই সমান কিন্তু আমাদের দেওয়া আছে আবার সেক আলফা। তাহলে আমরা লিখতে পারি sec alpha equal root of three by four এর ইনভার্স। এটা এখন ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে সেক আলফা সমান, এটার মধ্যে কি এটা ইনভার্স আকারে আছে, থ্রি বাই ফোর এর ইনভার্স যদি করি তাহলে এটা সমান লিখতে পারি আমরা কি one by three by four. এটাকে এবার গুণ দিলে উল্টে দেয় ওয়ান বাই ওয়ান গুণ ফোর বাই থ্রি, তাহলে ফোর বাই থ্রি আসে। তাহলে এর মধ্যে আমরা লিখতে পারি কি root of four by three. এখন এটা আমরা ক্যালকুলেশন করব। সেক আলফা কে রেখে দিই। আচ্ছা, ফোর কে রুট করলে আমরা টু পাই, আর থ্রি কে রুট করলে আমরা কি পাই হচ্ছে রুট থ্রি পাই। এখন এই যে টু বাই রুট থ্রি, এটা হচ্ছে কত ডিগ্রি, সেক কত ডিগ্রি মান টু বাই রুট থ্রি? আমরা জানি হচ্ছে সেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে আমরা টু বাই রুট থ্রি সমান লিখতে পারি সেক থার্টি ডিগ্রি। এখন উভয় পাশ থেকে যদি সেক রিমুভ করে দিই তাহলে থাকে কি, এদিকে আলফা থাকে আর এদিকে থাকে হচ্ছে থার্টি ডিগ্রি। অতএব আলফা এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার।